কোচবিহার জেলায় মোট পাঁচজনের আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। দিনহাটা 1-এর ধ্রুবরাজ বর্মন, দিনহাটা 1-এর দুধু বর্মন, দিনহাটা 2-এর মিঠুন বর্মন, দিনহাটা 2-এর প্রেমানন্দ বর্মন এবং দিনহাটা 2-এর আরতি বর্মন। বিষয়টি হলো, কাকতালীয়ভাবে হলেও এটা সত্যি যে যে পাঁচজনের আধার কার্ড বাতিল হয়েছে তারা সকলেই রাজবংশী। তাহলে কি আগামী দিনে রাজবংশী মানুষদের উপর আঘাত আসতে চলেছে কেন্দ্রীয় সরকারের চক্রান্তের ফলে? এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেটের নামে আগামী দিনে এই এনআরসি, সেটা কি রাজবংশী মানুষরাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে? যেটা আমরা অসমে দেখেছি যে বহু রাজবংশী মানুষের নাম বাদ গিয়েছে নাগরিকত্বে থেকে, নাগরিকের লিস্ট থেকে। একই কায়দায় কি আগামী দিনে পশ্চিমবঙ্গে কোচবিহার সহ উত্তরবঙ্গ, গোটা বাংলায় এসসি, এসটি, ওবিসি তাদের উপর আক্রমণটা বেশি আসতে চলেছে? আধার কার্ড বাতিলের যে তালিকা জেলায় জেলায় আমরা দেখতে পাচ্ছি, সেখানে রাজবংশী, নমশূদ্র সমাজের মানুষ, আদার ব্যাকওয়ার্ড ক্লাস মানুষ, তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কোচবিহারের ক্ষেত্রে আমরা দেখলাম রাজবংশী পাঁচজন মানুষ, তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। সুতরাং এটা কিন্তু বড় প্রশ্নের মুখে যে বকলমে চক্রান্ত করে কেন্দ্রীয় সরকার তপশিলি জাতি, উপজাতি, অনগ্রসর মানুষদের উপর আক্রমণ আনছে। এবং এবার কোচবিহারের ক্ষেত্রে আমরা দেখলাম পাঁচজনের যে নাম বাদ গিয়েছে তারা সকলে রাজবংশী সমাজের মানুষ। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের পাশে রয়েছেন এবং নিশ্চিতভাবে যে পোর্টাল লঞ্চ করেছে গভর্নমেন্টের পক্ষ থেকে, বিকল্প কার্ড দেওয়ার যে চিন্তাভাবনা, সেটাও ফলপ্রসূ হবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, আমি সকলকে অনুরোধ করব, এ বিষয়ে কোনো চিন্তার বিষয় নেই। কিন্তু একটা চক্রান্তের আভাস আমরা পাচ্ছি এবং রাজবংশী সমাজের মানুষরা হয়তো বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমি ধিক্কার জানাই কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে। এই ডিঅ্যাক্টিভেটের নামে আগামী দিনে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার যে কৌশল বিজেপি করছে, এটা সত্যি উদ্বিগ্নের বিষয়।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.